তো গাইজ, শুরুতেই বলে নিচ্ছি, আমি কিন্তু Vpn এর বিরুদ্ধে বলতেছি না, Vpn এর সাথে আমার পার্সোনালি কোনো প্রবলেম নাই। সো জাস্ট আমি সঠিক সমাধানটা আপনাদেরকে দেবো কেন আপনারা Vpn ইউজ করবেন না। আসলে আপনারা অনেকেই আছেন ইতিমধ্যে আমার মতো Vpn ইউজ করতেছেন। এই যে দেখেন সুপার Vpn অথবা আপনারা ওয়ান ওয়ান Vpn অথবা টুর্বো Vpn, আপনারা অনেকে আছেন বিভিন্ন Vpn ইউজ করতেছেন, যেহেতু আপনাদের নেট স্লো হচ্ছে বা নেট প্রবলেম হচ্ছে। আপনারা অথবা আমরা সবাই জানি ইতিমধ্যে বাংলাদেশে নেট অফ করে দেওয়া হয়েছিল রিসেন্টলি, ইতিমধ্যে কিন্তু একটু একটু অন করা হচ্ছে। সো এই নেটওয়ার্ক দিয়ে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেটওয়ার্ক পাচ্ছি না, মানে সোশ্যাল মিডিয়া চালাতে পারতেছি না, তার জন্য আমরা কি করতেছি, Vpn ইউজ করতেছি সবাই। সো এই ভিপিএনটা ইউজ করলে আপনাদের কতটুকু ক্ষতি হতে পারে, আপনারা আসলে কি প্রবলেমে পড়তে পারেন, অথবা আপনাদের এই Vpn কেন ইউজ করবেন, আর আপনারা যারা Vpn ইউজ করতে চান তারা কিভাবে কোথা থেকে Vpn ইউজ করবেন, সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so প্রথমত আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি আসলে Vpn ইউজ করলে আমাদের ক্ষতিটা কি। এরপর আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোথা থেকে আপনারা Vpn গুলো ইউজ করবেন। আমি আপনাদের জন্য খুবই সুন্দরভাবে সাজিয়ে Vpn গুলো রাখছি। আপনি সুপার Vpn অথবা টুর্বো Vpn অথবা হচ্ছে কি ওয়ান ওয়ান Vpn আপনি ইজিলি ডাউনলোড করতে পারবেন। সেই সিস্টেম করে আমি আপনাদের জন্য রেখে দিয়েছি। জাস্ট আপনার ভিডিওটা দেখুন এবং আপনারা উপকারিতা জানুন। যদি জানার পর আপনার মনে হয় যে আপনি Vpn ইউজ করবেন তাহলে আমার কোনো প্রবলেম না, আপনি Vpn ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখাই দিব। সো এখন কথাটা হচ্ছে কি যে আসলে আমরা Vpn কেন ইউজ করবো না, Vpn ইউজ করলে আমাদের ক্ষতিটা কি হতে পারে বর্তমানে। সো আমরা সবাই আছি ইতিমধ্যে, আমাদের অনেকের এই ফেসবুক আছে বা, বা প্রত্যেকের ফেসবুক আছে, এন্ড হচ্ছে কি এই টেলিগ্রাম এটাও প্রত্যেকের আছে। সো আপনি এই জন্য Vpn ইউজ করতেছেন যেহেতু আপনার ফেসবুক স্লো করতেছে বা ফেসবুক চলতেছে না, তাই না? সো এখন আপনি যখন Vpn ইউজ করেন তখন কিন্তু আপনার ফেসবুক স্পিড হয়, ফেসবুক চলে। তো এখন আমাদের জানতে হবে আসলে Vpn মানে কি, সেই বিষয়টা জানতে হবে। এরপর আপনি বুঝতে পারবেন আসলে Vpn চালালে আপনার ক্ষতি কি হতে পারে। সো প্রথম আমি ভিপিএনটা ওপেন করছি। ভিপিএনটার মানেটা হচ্ছে কি মূলত Vpn বি মানে হচ্ছে কি ভার্চুয়াল, আর হচ্ছে কি পি মানে মানে প্রাইভেট, আর হচ্ছে কি এন মানে নেটওয়ার্ক। তিনটে শব্দ যেটার নাম হচ্ছে কি Vpn. এই ভিপিএনটার মানেটা হচ্ছে কি ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। আমি যদি এই সুপার Vpn বা আমি যদি সুপার Vpn ওপেন করি, তারপর এখানে দেখেন একদম টপ রাইট কর্নার একটা মানে কান্ট্রি আইকন আছে, ওটাতে টাচ করে দিব ফার্স্ট স্টেপ। তাহলে এখানে দেখেন বিভিন্ন দেশ শো করতেছে। একটা হচ্ছে কি অটো সিলেক্ট, একটা হচ্ছে কি France, U S A, Canada, Netherland, U K, Germany, Singapore, Japan. এই যে দেখেন একদম লাস্টে জাপান। সো এখন এই ভিপিএনটার কাজটা কি ভাইয়া, ওগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি Vpn ইউজ করেন। এই Vpn এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যেটা ইউজ করলে আপনাদের ইন ফিউচারে আপনাদের ফেসবুক, ইউটিউব এই সোশ্যাল মিডিয়াগুলোতে প্রবলেম হতে পারে। কি প্রবলেম হবে সেটা একটু পর আপনাদেরকে বলতে চাচ্ছি। তো গাইস এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিই।
Vpn মানে হচ্ছে কি, ধরেন আমি এখানে জাপান সিলেক্ট করে দিয়েছি, আপনি যখন জাপান সিলেক্ট করে ভিপিএনটি অন করবেন তখন আপনার নেটওয়ার্ক জাপানে কনভার্ট হয়ে যাবে, মানে আপনি জাপানি নেটওয়ার্ক ইউজ করতেছেন, আপনার আইপি অ্যাড্রেস পরিবর্তন হয়ে জাপানে কনভার্ট হয়ে যাবে, সেটা কিন্তু আর বাংলাদেশি নেটওয়ার্কে থাকবে না। বিষয়টা হয়তো বুঝতে পারছেন, মানে আপনি বাংলাদেশে অবস্থান করে খুব সহজেই বাহিরের দেশে চলে যেতে পারতেছেন Vpn এর মাধ্যমে, যেটা কিন্তু বাহিরের দেশের নেটওয়ার্ক আপনি ইউজ করতে পারবেন। তো আমরা যেহেতু বাংলাদেশি নেটওয়ার্ক বাদ দিয়ে বাহিরের দেশের নেটওয়ার্কে সুইচ করে ফেলি, সেক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক স্পিড হয়। তো বিষয়টা হয়তো বুঝতে পারছেন। এখন আমাদের প্রবলেমটা কি হবে সেটা আপনাদেরকে বোঝাই দিই। ধরেন আমরা বাহিরের দেশে নেটওয়ার্ক ইউজ করতেছি, লাইক জাপান, ইউএসএ, কানাডা, এই দেশগুলো ইউজ করতেছি। এখন আমাদের প্রবলেমটা কি হতে পারে, মানে আমরা ইউজ করলে আমাদের সমস্যাটা কি হবে সেটা আমি আপনাদেরকে ভেঙে চুরে বলতেছি, অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। এবং একটু পরে দেখা যাচ্ছে আপনারা কোথা থেকে আসলে Vpn ইউজ করবেন যদি আপনাদের প্রবলেম মনে না হয়। হ্যাঁ, আপনারাও কিন্তু স্পিডলি চালাতে পারবেন। আমি কিন্তু Vpn ইউজ করলে নেট চলে, Vpn ইউজ না করলে আমাদের নেট চলে না, এটা হয়তো আপনারও হচ্ছে। আপনি যদি নেট স্লো করে জাস্ট আপনি এই ভিডিওটা দেখে Vpn ডাউনলোড করে ইউজ করলে আপনার নেটের স্পিড আসবে। সো এখন আমরা প্রবলেমটা জেনে নিই। ধরেন আপনি এই যে বাহিরের দেশের নেটওয়ার্ক ইতিমধ্যে ইউজ করতেছেন বা আমি ইউজ করতেছি মানে জাপানের নেটওয়ার্ক। তো এখন জাপানি নেটওয়ার্ক ইউজ করার ফলে আমার ফেসবুকটা দ্রুত চলতেছে বা স্পিড চলতেছে। ধরেন আমি পোস্ট করতেছি, বিভিন্ন অনেক কিছু করতেছি। এই যে বাংলাদেশি নেটওয়ার্ক, কিন্তু তারা জানে যে আসলে বাংলাদেশি নেটওয়ার্ক স্লো, তারা মানে বাংলাদেশি নেটওয়ার্ক স্লো, যার কারণে মানুষ ফেসবুকে ভালো পোস্ট করতে পারবে না, ভিডিও আপলোড করতে পারবে না। কিন্তু আপনি কেন পারতেছেন সেটা তারা চেক করবে। তো তারা দেখবে যে আসলে আপনি Vpn ইউজ করতেছেন। তো Vpn ইউজ করার ফলে তারা আসলে একটা প্রবলেম আপনার অ্যাকাউন্টে করতে পারে ফেসবুকে, মানে আপনি যেহেতু Vpn ইউজ করতেছেন তারা ভাববে আপনি Vpn ইউজ করে বিভিন্ন ব্লকিং, বিভিন্ন হ্যাকিং কাজ করতেছেন। বিষয়টা মাথায় রাখেন, আসলে বিষয়টা বুঝেন। তার আগে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, কার কার আসলে নেটওয়ার্ক ভালো চলতেছে, কার কার নেটওয়ার্ক আসছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই Vpn ইউজ করে কার কার মানে নেটওয়ার্ক স্পিড বাড়ছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে উপকৃত মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধরেন আপনি যে নেটওয়ার্ক চালাচ্ছেন, আপনি স্পিডে চালাচ্ছেন, তারা দেখতে আসে, তো তারা ভাবতেছে আসলে আপনি কোন একটা মানে Vpn ইউজ করে কোন একটা হ্যাকিং কাজ করতেছেন। তারা কিন্তু আপনি কি করতেছেন সেটা দেখবে না, যেহেতু আপনি বাইরের দেশে নেটওয়ার্কে সুইচ হয়ে গেছে, তারা দেখবে আপনি নেট চালাচ্ছেন স্পিডে, তো তারা ভাববে আসলে আপনি কোন একটা হ্যাকিং ট্র্যাকিং কাজ করতেছেন যেটা Vpn ইউজ করে, যাতে আমরা মানে বাংলাদেশিরা জানতে না পারি। তো তারা কি করবে, আপনার হয়তো রিকোয়েস্ট তারা রিপোর্ট করে আপনার টেলিগ্রাম মানে ব্যান করে দিতে পারে, অথবা আপনার ফেসবুক হঠাৎ দেখবেন লগ আউট হয়ে যেতে পারে, হঠাৎ মানে বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে। সেটা কিন্তু প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে, যেহেতু ওগুলো বড় বড় প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্মগুলোতে আপনি জাস্ট মানে ভিডিও দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। কোন একটা যদি আপনি ভালো প্রফেশনাল কাজ করেন লাইক ফেসবুক আর ইউটিউব, আর যদি আপনি টিকটকার যদি হয়ে থাকেন, আমি সাজেস্ট করবো আপনি Vpn ইউজ করে এগুলো করবেন না। জাস্ট আপনারা কয়েকদিন বা দু একদিন অপেক্ষা করেন, তাহলে আপনার সব কিছু ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। জাস্ট এই দু একদিনের জন্য আপনি Vpn ইউজ করে হোদায় আপনার বিপদ টানবেন না। আর যদি আপনি শুধুমাত্র ভিডিও দেখেন, টিকটকে ভিডিও দেখেন, ফেসবুকে রিলস দেখেন বা টিকটকে শর্ট ভিডিও দেখেন, ইউটিউবে শর্ট ভিডিও দেখেন, আপনার কোনো কাজ নাই, তাহলে আপনি ব্যবহার করতে পারেন, এটা আপনার কোনো প্রবলেম হবে না, আপনার কোনো কিছু হবে না। আমি এইটাই বলতেছি, যারা প্রফেশনাল কাজ করেন, যারা ইউটিউবার, ফেসবুক আর টিকটক আর এই যে এইরকম সোশ্যাল মিডিয়া যারা বড় বড় ক্লাস কাজ করেন, ওয়েবসাইটে বা আদার্স ডেভেলপার কাজ করেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা বিভিন্ন ব্যাংকে বা বিভিন্ন ব্যাংক সিস্টেমে আপনারা VPN ইউজ করবেন না। তাই আপনারা VPN ইউজ করলে দেখবেন ইন ফিউচার আপনার বড় একটা প্রবলেম হতে পারে। এটাই হচ্ছে কি মূলত একটা ইন ডিটেলস সমাধান। I hope আপনি ভালোভাবে বুঝতে পারছেন। সো এখন আপনি সাধারণ একটা ইউজার, আপনি VPN কোথা থেকে ডাউনলোড করবেন? প্রথম আপনি কি করবেন, ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করবেন, তারপর এখানে সার্চ বারে চলে আসবেন। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি VPN কীভাবে ডাউনলোড করবেন। তারপর এখানে লিখবেন ডব্লিউ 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 ডট, এই যে ডব্লিউ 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 ডট দিয়ে আপনি লিখবেন অল টিপস নাও, অথবা এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে থাকবে, আপনি জাস্ট ক্লিক করলে চলে আসবে। এই যে দেখেন all T I P S N O W all tips now dot net. হ্যাঁ, সিম্পল একটা বিষয়, W W dot all tips now dot net এটা লিখে জাস্ট আপনি কী করবেন, আপনার গুগলে সার্চ করে দেবেন, অথবা আমি আবার বলতেছি লিঙ্কটা ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, জাস্ট ওখানে ক্লিক করলে চলে আসবে। দেখেন ঠিক এইরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনাদের জন্য খুবই সিম্পল ভাবে সাজানো আছে। এই VPN গুলো দেখেন, একটা হচ্ছে কি টার্বো VPN, একটা হচ্ছে কি সুপার, একটা হচ্ছে কি ওয়ান ওয়ান। এখান থেকে এই VPN গুলো আপনি ইনস্টল করে খুবই ইজিলি ইউজ করতে পারবেন। কিভাবে ইনস্টল করবেন ফার্স্টটা দেখা দিচ্ছে। তারপর এখানে দেখেন রিড মোড নামে একটা লেখা আছে, ওটাতে ট্রান্স করে দিবেন। ওইটাতে ট্রান্স করে দেওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, দেখেন আপনি যদি টার্বো VPN ইনস্টল করতে চান তাহলে ক্লিক here এটাতে ক্লিক করে দিবেন, অথবা সুপার VPN ইনস্টল করতে চাইলে ক্লিক here, অথবা ওয়ান ওয়ান VPN ইনস্টল করতে চাইলে আপনি জাস্ট ক্লিক here. তো এখানে আপনাদের জন্য তিনটা VPN এর লিঙ্ক আমি দিয়ে রাখছি, জাস্ট এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনি VPN গুলো খুবই মানে ইজিলি ইনস্টল করতে পারবেন। আর যদি